সকলের প্রিয় মাস্টারমশাই সুজয়বাবু কাঁদতে কাঁদতে বললেন, কাল থেকে আমি আর আসবো না রে, তোরা ভালো থাকিস, মন দিয়ে লেখাপড়া করিস। ক্লাস সিক্সের হলঘরটায় এক অযাচিত পরিবেশ। কোনো ছেলে মেয়ে হাউমাউ করে কাঁদছে, কোনো ছেলে মেয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, আবার কোনো কোনো ছেলে মেয়েকে দেখে বোঝা না গেলেও তাদের অন্তরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তাদের প্রিয় শিক্ষক সুজয়বাবু কাল থেকে আর স্কুলেই আসবেন না, এ যে তারা ভাবতে পারছে না। কেন হলো, কি জন্য হলো, বিশেষ কিছুই তাদের মাথায় ঢুকছে না। তারা এই বয়সেই বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনা শুনলেও এই রকম ঘটনা কখনোই শোনেনি, বরং তারা এর উল্টোটাই শুনেছে। স্কুল মাস্টারের চাকরি মানে চাকরির নিশ্চয়তা আছে, বেতন ভালো, আবার সমাজে সম্মানও আছে। তাই স্কুল শিক্ষকের চাকরি খুব ভালো চাকরি। কিন্তু তাদের কাকু জেঠুদের কাছ থেকে শোনা কথাগুলো এরকমভাবে যে ভুল প্রমাণিত হবে সেটা জানা ছিল না ক্লাস সিক্সের সর্বরী, মিতালি, অনুষ্কা বা অনুপ, রাহুল স্বরূপের কাছে। তারা এটাও শুনল শুধু সুজয়বাবু নয়, যুথিকা ম্যাডাম ও কাজল স্যারও আছেন এই দলে। তবে কাজল স্যার তাদের ক্লাস নেন না বলে হয়তো তাদের ক্লাসে দেখা করতে আসেননি। আর যুথিকা ম্যাডাম নাকি অফিস ঘরেই বসে বসে কাঁদছেন, তিনি ক্লাসগুলিতে ঘুরে দেখার মতো অবস্থাতেও নেই। সুজয়বাবু পাশের ক্লাসে গিয়েও একই কথা বললেন, কাল থেকে আমি আর আসবো না রে, তবে আমার যাওয়া মানেই সব শেষ নয়, তোরা যেন ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাস। আমি তোদের কাছে না থাকলেও তোদের স্বপ্ন যেন বেঁচে থাকে আমার মধ্যেই। এই ক্লাসেও একই রকম পরিবেশ, ছাত্রছাত্রীরাও কাঁদছে, সুজয়বাবু কাঁদছেন। প্রিয় ছাত্রী মাধুরী কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, স্যার আপনি সত্যি সত্যিই কাল থেকে আসবেন না? সুজয়বাবু মাথায় হাত রেখে বললেন, না রে, তবে সত্যি সত্যিই যদি আবার একইভাবে স্কুলে আসতে পারি তবে সবচেয়ে বেশি খুশি হব আমি নিজে। আসি রে, তোরা ভালো থাকিস। এই বলে সুজয়বাবু ক্লাস সেভেনের রুম থেকে বেরিয়ে অফিস ঘরে গিয়ে বসলেন। সেখানেও সম্পূর্ণ নিস্তব্ধতা। সিনিয়র শিক্ষক কমলেশবাবু বললেন, ভাই সুজয়, তোমাকে যে কি বলে সান্ত্বনা দেব আমাদের ভাষা জানা নেই। তবে একটা কথাই বলবো, এই অবস্থায় মাথা ঠান্ডা রাখো, নিশ্চয়ই কোনো ব্যবস্থা হবে। আমি তো তোমাকে ছোটবেলা থেকেই জানি, তোমার মতো বুদ্ধিমান ছেলে খুব কমই ছিল, কিন্তু তোমাদের মতো সত্যিকারের যোগ্য শিক্ষকদেরকে অযোগ্যদের কাছ থেকে আলাদা করতে পারল না, এটাই সবচেয়ে বেশি খারাপ লাগছে। সুজয় সরকার এই মাধ্যমিক স্কুলের গণিতের শিক্ষক। সকলের প্রিয় সুজয় স্যার গ্রামের ছেলে। ছোটবেলায় বাবার সাথে ক্ষেত খামারে কাজ করে অনেক কষ্ট করে পড়াশোনা করলেও রেজাল্ট সব সময়ই তার খুব ভালো হতো। মাধ্যমিকের পর থেকেই সুজয়ের স্বপ্ন ছিল শিক্ষকতা করার, কারণ সুজয় জানত ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং পড়ার ক্ষমতা তাদের মতো বাড়ির ছেলেদের নেই। আর তাছাড়া শিক্ষকতা পেশা হিসাবেও বেশ ভালো এবং ওখানে মানুষ গড়ার কাজ করা যায়, সমাজ গড়ার কাজ করা যায়। তাই সে পড়াশোনা করেছিল নিজের স্বপ্নকে সার্থক করার জন্য। সে পড়াশোনা করেছিল শিক্ষক হওয়ার জন্য। তারপর 2016 সালে এসএসসি পরীক্ষা দিয়ে পরীক্ষায় পাশ করা, ইন্টারভিউ এবং তারপর চাকরি পাওয়া। বাড়ি থেকে 3 কিলোমিটার দূরের এই স্কুল ছিল তার সবচেয়ে প্রিয় জায়গা। এই প্রিয় জায়গাটাই কাল থেকে আর আসা হবে না। সুজয়বাবুর মনটা খুবই অস্থির, তাই আজ আর স্কুল ছুটি পর্যন্ত অপেক্ষা করতে পারলেন না। হেডমাস্টার মশাই ও অন্যান্য শিক্ষকদের সাথে দেখা করে আগেই বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়লেন আর একটা প্রিয় জায়গার উদ্দেশ্যে, সেটা হলো তার নিজের বাড়ি। স্কুল থেকে বেরিয়ে পিছন ফিরে আর একবার তাকালেন। মাথা তুলে দাঁড়িয়ে থাকা স্কুলটা যেন তাকে বলতে চাইল, তুমি যেও না, তুমি যেও না। সুজয়বাবুর বুকের ভেতরটা হু হু করে উঠল। তিনি জানেন না আর তিনি স্কুলে আসতে পারবেন কিনা। সত্যি সত্যি তাদেরকেও কি সেই দলে ফেলা হবে, যে দলে আছে কিছু শিক্ষক শিক্ষিকা যারা নিজের যোগ্যতায় নয় টাকা দিয়ে চাকরি পেয়েছিল? তার মান সম্মানও তো ধুলোয় লুটিয়ে গেল। কিভাবে বাঁচবেন তিনি? কিভাবে বাকি জীবনটা কাটাবেন? আর যদি তিনি স্কুলের সঙ্গে সম্পর্ক, ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্ক, মান সম্মান এসব কথা ছেড়েও দেন, তাহলেও তার কাছের মানুষগুলোর কি অবস্থা হবে? কিভাবে চলবে তার সংসার খরচ? কোথায় পাবেন বাবা মায়ের ওষুধ কেনার টাকা? কিভাবে মেটাবেন তিনি ব্যাংকের কিস্তি, যেটা তিনি বাড়ি করার জন্য লোন নিয়েছিলেন? তিনি আর কিছু ভাবতে পারছেন না। কান্নায় চোখ দুটো ভিজে এলো। রুমাল দিয়ে চোখের জল মুছে তিনি বাইকে স্টার্ট দিলেন। খবরটা শোনার পর থেকে অস্থির মন নিয়ে সুজয়বাবুর এতক্ষণ মনে হচ্ছিল বাড়ি গেলে হয়তো একটু শান্তি পাবেন, কিন্তু এখন মনে হচ্ছে তিনি বাড়ি ঢুকবেন কি করে? কি করে বাড়ি গিয়ে বলবেন তার স্কুল শিক্ষকের চাকরিটা আজ আর নেই? তার চোখের সামনে ভেসে উঠল তার প্রিয়জনদের মুখগুলো, বৃদ্ধ বাবা মা, স্ত্রী সুনিতা আর ছোট্ট মেয়ে পিঙ্কি। বাবা হার্টের রোগী, মা বাতের কষ্টে ভোগেন। সংসারটা সম্পূর্ণভাবে সুজয়ের আয়ের উপরেই নির্ভর। তাই চাকরিটাই ছিল তার সমস্ত কিছু।
আশা, ভরসা, শান্তি, নিরাপত্তা, মান সম্মান, সমস্ত কিছু। এসব কথা ভাবতে ভাবতেই সুজয় পৌঁছে গেল বাড়িতে। স্ত্রী সুনিতা জিজ্ঞেস করল, এত তাড়াতাড়ি ফিরে এলে, তোমার শরীর ঠিক আছে তো? সুজয় কিছু না বলে বারান্দার চেয়ারে গিয়ে ধপ করে বসে পড়ল। সুজয়ের বাবা বললেন, তোকে দেখে এরকম লাগছে, তোর কি শরীর খারাপ? কিন্তু সুজয় চুপ, কণ্ঠরুদ্ধ, দু চোখ বেয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তাই দেখে সুনিতা জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার, কাঁদছ কেন, বলো আমাদেরকে। সুজয় বেদনাদায়ক কণ্ঠে বলল, আমার চাকরি চলে গেছে। সুনিতা নিজের অজান্তেই বলে উঠল, কি কি বললে তুমি? দুজনের কথা যেন বাতাসে ভেসে খান খান হয়ে ফিরে এলো। এই সামান্য কথার তীব্রতা এতটাই বেশি ছিল যে সবাই স্তব্ধ হয়ে গেল। সুজয়ের বাবা বললেন, কি বলছিস বাবা তুই? আমি কি কিছু ভুল শুনলাম? না বাবা, তুমি ঠিকই শুনেছ, আমার চাকরি চলে গেছে। শুধু আমার না, 2016 সালের প্যানেলে চাকরি পাওয়া 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে। সুপ্রিম কোর্ট পুরো প্যানেল অবৈধ ঘোষণা করেছে, একটাও চাকরি থাকবে না, আমারও না। সুজয়ের মা বললেন, কিন্তু কেন? সুজয় বলল, ওই সময় বেশ কিছু সাধারণ ছেলে যারা পরীক্ষা দিয়ে পাস করতে পারত না, তারা অনেক টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল। সুজয়ের মা বললেন, কিন্তু তোর তো আর ঘুষ দিয়ে চাকরি হয়নি, তাহলে তোর কেন চাকরি যাবে? সুজয় বলল, আজও এসএসসি বোর্ড সেই অযোগ্য প্রার্থীদেরকে আলাদা করতে পারেনি, তাই সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাই বাতিল করেছে, মানে যোগ্য অযোগ্য সবার চাকরি গেছে। বাবা বললেন, তাহলে এখন আমাদের ওষুধ, সংসার খরচ কিভাবে চলবে? হোম লোনের কিস্তি কিভাবে শোধ করবি? সুনিতা চোখ মুছে বলল, তোমরা সবাই শান্ত হও, এভাবে ভেঙে পড়ো না, কোনো একটা রাস্তা ঠিক বেরোবে। রাতে কেউই ভালোভাবে কিছু খেতে পারল না। সুনিতা বেশ কিছুক্ষণ জেগে থাকার পর মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে ঘুমিয়ে পড়েছে, কিন্তু সুজয়ের চোখে ঘুম নেই। সুজয় ভাবছে, জীবনটা কি এতটাই অস্থায়ী, এতটাই অনিশ্চিত, একটা রায়ে সব কিছু শেষ হয়ে যাবে? সুনিতা বারবার বলছে কোনো একটা রাস্তা ঠিক বেরোবে, কিন্তু সুজয় এখনো পর্যন্ত কোনো রাস্তা দেখতে পাচ্ছে না। কিন্তু বারবার সে মনকে বোঝাতে থাকছে কিছুই শেষ হয়নি, তাকে বাঁচতে হবে, লড়তে হবে, বাঁচতে হবে তার ছোট্ট মেয়ে পিঙ্কির ভবিষ্যতের জন্য, বাঁচতে হবে বাবা মা আর সুনিতার ভালোবাসার জন্য। সারাটা রাত এপাশ ওপাশ করতে করতে নানা কথা ভাবতে ভাবতেই সুজয়ের পেরিয়ে গেল। ভোরবেলায় সুনিতা বলল, তুমি কি সারা রাত ঘুমাওনি? সুজয় কোনো কথা বলতে পারল না, দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল।
সুনিতা চোখের জল মুছিয়ে দিয়ে বলল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই তোমার সাথে আছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমার নিজের লেখা এই গল্পটা সম্পূর্ণভাবে কাল্পনিক হলেও এই গল্প বাস্তবের সঙ্গে মিলে যায়। আমি বর্তমান পশ্চিমবঙ্গের একজন আদর্শ শিক্ষকের কথা তুলে ধরার চেষ্টা করেছি। আমার এই গল্প কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। আজকে সম্পূর্ণ যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েও যে সকল শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে তাদের জন্য আমি সমবেদনা জানাই। উপরওয়ালার কাছে প্রার্থনা করি তারা তাদের ন্যায্য সম্মান ও চাকরি ফিরে পাক, আর শাস্তি হোক সেই সকল ঘুষখোর মানুষদের এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদের। গল্পটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।